দেখো আমার মুগেশ্বরী পটল একদম কি বানাচ্ছি আমি জানি না, কি হলো এটা কে জানে। দিলাম কিন্তু একদমই গুড আইডিয়া না। না না, এই জানলাটা খুলতেই পারি না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজছে সকাল ওই 9:30টার মতো। তো চলো এখন থেকে আমি এই দিনটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। যেদিনই আমি কাচবো সেই দিনই বৃষ্টি নামবে। দেখো কালকে কাচিনি, কালকে বৃষ্টি হয়নি, আজকে মুষলধারে বৃষ্টি নেমে গেছে। কালকে রাতে সব জামা কাপড়গুলো এখানে মেলে রেখেছিলাম, এখনো মেলে দিই। সেদিনই আমি কাচবো, কালকে কাচিনি, কালকে বৃষ্টি হয়নি, তো আজকে কাচলাম, মানে বৃষ্টি নেমে গেছে। মানে কালকে রাতেই কেচে রেখেছিলাম, বারান্দায় মেলে দিয়েছিলাম, হালকা শুকিয়ে গেছিলো। আর এখন আবার কিছু কাচলাম, দেখো বৃষ্টি নেমে গেছে, কি বলবো আর, পুরো কালো করে গেছে। তো যাই হোক, চলো রান্না বান্না শুরু করি। তো কালকে বলেছিলাম ওই মুগেশ্বরী পটল বানাবো, তার জন্য এখানে ডালটা শুকনো খোলায় ভেজে নেব। যা ডাল আছে সেটা লেগেই যাবে। একদিকে বাসন গোছাচ্ছি, মানে মুছে টুছে, আর একদিকে ডালটা আবার না পুড়ে যাবে। সব বাসন টাসন গুছিয়ে দিয়েছি। এবার এই পটলটাকে ভাজবো। পটলটা কালকে রাত্রে কেটে রেখেছিলাম, এই কটাই ছিল। আর এখানে ডালটাকে জলে ভিজিয়ে রেখেছি, হালকা মানে শুকনো খোলায় ভেজে এবার এটাকে একটু ধুয়ে নেব। ততক্ষণে পটলটা ভেজে নিই। আর এখানে আজকে হবে ট্যাংরা মাছ, আর আমাদের হবে কাতলা মাছ। না, দুধ লাগবে না। কেন, কি হচ্ছে ওটা? 50 রুপিস? এখানে কত হচ্ছে? হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো হচ্ছে, আচ্ছা এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা, আর এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে হলুদ। এটাকে জল দিয়ে পেস্ট বানিয়ে রাখবো।
তো বাজছে এখন 11:30, আর আমি চা পর্যন্ত এখনো খাইনি। হ্যাঁ হ্যাঁ, তো এখন চা, হ্যাঁ তো এই যে চা হয়ে গেছে, চাটা খাই, তারপর জিয়া স্যান্ডউইচ বানাচ্ছে, স্যান্ডউইচ খাবো। তো এই যে চাটা আগে খেয়ে নিই, তারপরে পটলটা রান্না করবো। আর মা এসে আজকে ট্যাংরা মাছটা করবে, আর যদি কিছু উচ্ছে টুচ্ছে ভাজে তো করবে। তবে এখন চাটা খেয়ে আগে একটু বসে চাটা ধীরে সুস্থে খাবো। চলো। তো এখানে মশলা কষানো হচ্ছে। প্রথমে জিরের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন, এই তেজপাতা না, শুকনো লঙ্কা, সাদা জিরে, আদা দিয়ে তারপরে এই মশলাটা দিয়ে দিয়েছি, আমি দেখাতেই ভুলে গেছিলাম। আর এখানে তো পটলগুলো ভাজা আছে, আর এখানে স্যান্ডউইচ বানাচ্ছে, এটা একটু পুড়ে গেছে, কোনো ব্যাপার না। তো চলো এখন তরকারিটা করিয়ে নিই, আস্তে আস্তে কষাবো এটা। তো এবার ডালটা দিয়ে এর মধ্যে একটু কষাতে হবে। এবার ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ জল দিয়ে দিয়ে এটা কষাবো ডালটা। তো এই যে আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, কাটতে গিয়ে একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো চলো স্যান্ডউইচটা এখন খেয়ে নিই। তো দেখো পটলটা মোটামুটি আমার হয়েই গেছে, এটা এরকম গা মাখা মাখা থাকবে। তো এবার একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। সুন্দর হয়ে গেছে একদম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, প্লাস গোটা গোটা আছে। দেখো আমার মুগেশ্বরী পটল একদম রেডি হয়ে গেছে। ট্যাংরা মাছগুলো আজকেও এরকম গন্ধ বেরিয়েছে, কি করব, মানে খুব একটা সেদিনের মতো গন্ধ না, এটাকে পেঁয়াজ রসুন দিয়ে করব। ভেবেছিলাম আলু বেগুন দিয়ে পাতলা ঝোল হবে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করে ফেলবো। আজকে এখন একটা আমার স্নান টান হয়ে গেল, এবার পুজো দেবো। বাইরে দেখো আবার বৃষ্টি নেমে গেছে, কিছুটা জামা কাপড় রোদে দিয়েছিলাম, আবার তুলে নিলাম। তো চলো এখন পুজো দিয়ে ডাইনিং এসিটা চালিয়ে এসেছি, কারণ যা গরম, বৃষ্টি হলে কি হবে, গরম। তো বাজে এখন 2:45, পুজো দেওয়া হয়ে গেল। চলো রান্না হয়েছে মুগেশ্বরী পটল, আর এখানে হয়েছে ট্যাংরা মাছ আর কাতলা মাছ দিয়ে কালিয়া, আর এটা হচ্ছে কালকে সর্ষে বাটা দিয়ে করেছিলাম কাঁকরোলটা, সেটা। ফ্রেন্ডস এখন বাজছে সন্ধ্যে 7টা, সন্ধ্যে পুজো দিয়ে নিলাম, দিয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি। এখন এই জিয়ার ড্রেসিং টেবিলটাকে একটু গোছাবো, অ্যারেঞ্জ করবো, সব উলট পালট করে রেখে দেওয়া গেছে পড়তে। এখন আমি এই ড্রেসিং টেবিলটাকে গোছাবো, চলো। আর রাতের জন্য মা ঝিঙে আলু পোস্ত করে রেখে গেছে, আজকে রাতে সেরকম রান্না নেই। তো চলো ভাবলাম তাহলে এগুলো একটু গুছিয়ে নিই। না না, এই জানলাটা খুলতেই পারি না, এত মৌমাছি ঢুকে যায় ঘরে, কোথা থেকে মৌমাছি ঢোকে কে জানে। তো জানলাটা যে খুলবো তার উপায় নেই, জানো তো, মৌমাছি ঢুকে যাবে। তো খুলবো না, খোলার দরকার নেই, এমনিই থাক, এমনি পর্দাটা সরানো থাক।
তো এই জায়গাগুলো সব গুছিয়ে দিলাম সুন্দর করে, ভেতরে ড্রয়ারটাও গুছিয়ে দিয়েছি, এই জায়গাটা তো সব গুছিয়ে দিয়েছি। এবার কতক্ষণ ঠিক থাকবে জানা নেই, সব ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছি। বিছানাটাকে গুছাবো, ব্যাস, তাহলে এই ঘর পরিষ্কার হয়ে যাবে। তো এখন একটু বানাবো সুজি। এতক্ষণ ঘর দুয়ারগুলো সব পরিষ্কার করছিলাম, জিয়ার ঘরটা করলাম, আমার সব জিনিসপত্রগুলো ঠিক করলাম। এখন একটু সুজি করব। সুজিটা আগে একটু অন্যরকমভাবে আজকে করবো। সুজিটাকে আজকে আগে দুধ দিয়ে কিছুক্ষণ ভেজিয়ে রাখবো, তারপরে করব। তো চলো দেখাই। প্রথমে সুজিটাকে নিয়ে 1 কাপ সুজি নেবো, বেশি নেবো না, 1 কাপই করবো। দিয়ে একটু দুধের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। দুধটা এক্ষুনি জাল দিলাম ওই জন্য। তো এখন এর মধ্যে এটা ভেজানো থাকবে। সুজিটা তো ওখানে ভেজানো আছে, ততক্ষণে আমি একটু শিরা করব। গ্যাসটা ধরিয়ে দিলাম। এই কাপে 1 কাপ সুজি নিয়েছিলাম, পরে একটু নিয়েছিলাম, মানে 1.5 কাপ মতো। তো আমি এখানে 3, 3.5, 4 কাপ মতোই জল নিচ্ছি। 1 কাপ চিনি, 1 কাপ আর একটু বেশি নেবো, কারণ 1.5 কাপ নিয়েছিলাম, 1 কাপ আর একটু বেশি। কেশর দিয়ে দিলাম, এলাচের দুটো দানা দিয়ে দেবো, দিয়ে এটা ফুটবে। আমি একটা ফুটলে এটাকে বন্ধ করে দেবো। তো এই যে দেখো জলটা ফুটে গেছে, এটাকে সরিয়ে দিলাম। আর এই কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার একটু ঘি দেবো। ঘি দিয়ে কাজু আর কিশমিশ, আলমন্ড এগুলো ভাজবো। তো ঘিটা গরম হোক। তো এখানে আছে আলমন্ড আর কাজুটা সব এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলোকে একটু ভেজে নেব। তো এই যে ড্রাই ফ্রুটসটা আমি তুলে নিয়েছি, আর এখানে একটু ঘি দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে আমি এই ভেজানো সুজিটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজবো।
তো সুজিটা দেখো এরকম হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এরকমভাবে সুজিটা করে আমার ভুলই হলো, কারণ আমি ইউটিউব একটা চ্যানেলে দেখেছিলাম, ইনস্টাগ্রামে এরকমভাবে সুজিটা বানাচ্ছে, জানি না ভালো হবে কি না, কিন্তু আমার তো ঠিক ভালো লাগছে না এখন করতে গিয়ে। তো যাই হোক, সুজিটা এবারে এই জলটা দিয়ে দেবো, দেখা যাক কি হয়। কি বানাচ্ছি আমি জানি না, কি হলো এটা কে জানে। এ রাম, কি হলো দেখো। সব সময় দেখে রান্না করাটা না ঠিক না। এটা আদৌ খাওয়ার যোগ্য হবে কিনা আমি জানি না। কতগুলো চিনি, ঘি, সুজি সব নষ্ট। মা, সুজিগুলো কেমন ডালা ডালা হয়ে গেল। ইস, কেন বানালাম, আমার মতো বানালেই ভালো হতো। অ্যাকচুয়ালি আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, দেখে এরকমভাবে করতে যাচ্ছিলাম, কিন্তু একদমই গুড আইডিয়া না। কিন্তু ওরা ওইভাবে করলো জানি না, ওরা প্রচুর ঘি দিয়েছে অ্যাকচুয়ালি। পুরো আমার জিনিসগুলোই নষ্ট হলো, দেখো কি অবস্থা। এতগুলো ঘি দিলাম, তারপরে কেসার, চিনি, দুধ। এ বাবা, এটা খাওয়া যাবে কিনা আদৌ তাও বুঝতে পারছি না। সব রান্না যে সবসময় ভালো হয়, যেটা দেখায় সেটা যে সবসময় ভালো হয় সেটা কিন্তু নয়, সেটা আজকেই প্রমাণ পেলাম আমি। যেটা দেখায় সেটা সবসময় ঠিক হয় না। কি মুশকিল বলো। আরেকবার সামনে থেকে দেখাচ্ছি এটা কি হয়েছে। ইস, কি হবে, কি করবো, এটাকে মিক্সিতে ঘোরাতে হবে আমার মনে হচ্ছে, নাহলে এই ডালা ডালাগুলো যাবে না। কি জঘন্য। ইস। তো দেখো সুজিটা এরকম হয়েছে, খেতে অতটাও ভালো লাগছে না। আমি যত সুন্দর সুজি করি এটা একদমই খেতে অতটা ভালো লাগছে না। কি করবো বুঝতে পারছি না। আসলে সুজিটা ভাজা না, না ওই জন্য খুব ভুল হলো এরকমভাবে সুজিটা করে আমার। আমি এত ভুল করলাম এভাবে সুজিটা করে না, মানে ভাজা করলাম না তো ওই জন্য সুজিটা এরকম হয়েছে, মানে ডালা ডালা হয়ে গেছে। আর ওইখানে যে রান্নাটা দেখালো না, সেটা একদম খুব সুন্দরভাবে দেখালো, জানি না এটা কীভাবে হলো, হয়তো অনেক ঘি ঢেলেছে অনেক, তো আমি তো অতটাও ঘি ঢালিনি, 2-3-4 চামচ দিয়েছি।
ভাবছি সুজিটা ফেলে দেবো কি ফেলে দেবো না, না কি দেখি। একটা জিনিস করলাম দেখে শখ করে, এটা যদি খারাপ হয়ে যায় না খুব ভালো লাগে না। রান্নাঘরে দেখো পরোটা ভাজা বেলাও শুরু করে দিয়েছি। আজকে পরোটা করবো, কারণ এই ময়দা মাখাগুলো সোমবার করেছিলাম না, ওগুলো রয়েছে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য পরোটাগুলো করে নিচ্ছি। চলো তো এই যে পরোটাগুলো ভাজছি এখন, জিয়াকে খেতে দিয়ে দেবো, বিশু এখনো আসেনি। এই যে পরোটা ভাজা হয়ে গেছে। আলু পোস্ত দিয়ে পরোটাটা ভালো লাগে না, যায় না আর কি, তাও আমি ময়দা মাখাগুলো নষ্ট হয়ে যাবে তো ওই জন্য করে নিলাম। সুজিটা তো আজকে যা হয়েছে না, সুজিটা যে কি বলবে কে জানে, সুজিটা দেখে আমাকে দেবে ঝাড়। এই যে চলো দিয়ে আসি, কি বলে কে জানে। তো বাজছে এখন 12টা, এখন খাওয়া দাওয়া হলো, 12টা বাজে 10 মিনিট বাকি, ঘড়িটা ফাস্ট আছে। তো সুজিটা ভালোই হয়েছে, একটু ডালা ডালা হয়ে আছে, বাট খেতে ভালো হয়েছে। তো এখন কত কাজ, ওটস ভেজাবো, বিশুর জন্য ত্রিফলা ভেজাবো, দই পাতবো, এখনও 3-4টে কাজ বাকি রয়েছে, আর ভালো লাগছে না। এই যে সকাল থেকে উঠে রান্নাঘরে ঢুকে কাজ কাজ সারাক্ষণ দেখবে ব্লগটা আমার রান্নাঘরেই চলে, মানে তোমাদের সাথে কথা বলি রান্নাঘরে, তো আর ভালো লাগে না গো, এত কাজকর্ম, হাঁপিয়ে উঠছি আমি। যাই হোক, তো চলো এই কী যেন বলে, এখন ত্রিফলা ভেজাবো, ওটসটাও ভেজাবো।
হয়ে গেছে সব কাজকর্ম।
চলো
এবার আমি
জামা কাপড় মানে চেঞ্জ করব। আর ব্লগটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট।